দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি জানাজা সালাতে ফাতেহা না পড়লে সালাত হবে না এটা কতটা সত্য সালাদটা পূর্ণাঙ্গ হয় না আর কি আল আল ফি জানাজা প্রথম তাকবীরের পরেই রসুল সাল্লা সাল্লাম এবং সাহাবিরা তারা আউজবিল্লা বিসমিল্লাহ শেষে সুরা ফাতেহা পড়তেন এটা সহি বুখারির হাদিস সহি বুখারের হাদিস এটা হলো আফদল উদ্দোয়া এই আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ দোয়া হলো কি আলহামদুলিল্লাহ তো সুর আলহামদুলিল্লাহ যদি না পড়লেন তাহলে তো মুরদা মানুষটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া থেকে বঞ্চিত করলেন ঠিক না আলহামদুলিল্লাহর মতো কোনো দোয়া আছে কোরআনে এত বড় কোনো দোয়া নাই এই দোয়া তো এই দোয়াটা আমাদের বাংলাদেশে ইনশালে হানাবি সুরা ফাতেহা যদিও পড়ে না হানাবি মহাবের বহু আলেম সুরে ফাতেহা পড়াকে শূন্য বলেছেন আব্দুল হাই লক্ষনবী রহমতুল্লাহ আলাই হান হানাবি মহাবের বড় আলেম তিনি এটাকে সমর্থন দিয়েছেন আর ইমাম আভানী বা রহমেহল্লা বলেছেন হাদিস হাদিস এলে ওইটাই আমার মাঝে কোনো বাধা নেই তো সেটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ জনৈক বক্তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন জাতীয় মসজিদের ইমাম থেকে ফতোয়া ইলিম নেওয়ার জাহেজ নেই আপনার মতো জানতে চাচ্ছি এখন ভাই ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে মানুষের ঠিক না যে মসজিদে একজন ইমাম সাদেবনে আবি অকাস রাদি আল্লাহ তালু আশারায় মুবাসার একজন জন জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের মধ্যে একজন ইরাকের একটা মসজিদে উনি ইমাম ছিলেন মুসল্লিরা কেউ ওনারে পছন্দ করতেছে না ওনার বিরুদ্ধে অভিযোগ দিছে যে উনি নামাজ পড়াইতেই জানে না উনি হলেন আশারায় মুবাসার সদস্য সালাদ কেমনে পড়তে হবে আল্লাহ রাসুলের এই হাদিসগুলি যিনি বা যারা বর্ণনা করেছেন তো রসুল্লাহ নামাজ যতটা দীর্ঘ ছিল জোহর আসরে প্রায় তিরিশ আয়াতের মতো লম্বা পড়তেন একটা সেজদায় প্রায় পরিমাণ রুকুতে পরিমাণ লম্বা লম্বা আর ওগুলি তো হলো তাড়াহুড়োর মুসল্লি তো ওরা দর্শে এত সময় লাগে মিয়া চাই রেগা পড়তে ওরা কখন উনি নামাজ ভরাইতে যায় তো এখন কি হয়তো ওমর পরে গিয়া মুসল্লিদের বক্তব্য শুনলেন শুনিয়েন বুঝলেন যে আসলে যেমন সুটকি তেমন বেগুন হয় না এখানে এরা যেমন ওই জাতি একজন ইমাম দিতে হবে সাদ আপনি অকাশকে উনি বলেন তুমি চলে আসো ভাই আসলে তোমার উপযুক্ত মুসলি এখানে নাই জানি না এখন বাইতের মোকরমের খতিব সাহেবের উপরে কি জন্য খেপছে ওনার সব কথা যে আমরাও মানি সেটাও না কিছু মশলা মশালের মধ্যে তো থাকবেই তো তাই বলে ওনার ফতোয়া নেওয়া জায়েজ নাই ঢালাও বলা যাবে না বড়জোর বলা যাবে যে কোনো আলেম কোনো ফতোয়া দিলে যদি দলিল না দেন তাহলে আমি সেটা মানব না আমাকে দলিল দিতে হবে ঠিক না ঠিক ঠিক না ঠিক হ্যাঁ তো এটা দলিল দিয়ে আমরা ইনশাল্লাহ গ্রহণ করব দলিল ছাড়া গ্রহণ করব না এইভাবে বলা যায়